হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। spoken english class 2-তে আপনাকে স্বাগতম। আমরা এর আগের ক্লাসে শিখেছি ক্লাস 1-এ ক্যানের ব্যবহার এবং ক্লাস 2-তে আজকের ক্লাসে শিখব কুডের ব্যবহার। Could অর্থ পারতাম, যেমন আমরা যেতে পারতাম, আমরা খেতে পারতাম, আমরা করতে পারতাম। কোনো কিছু পারতাম অর্থে ব্যবহার হবে could. আর এর আগের ক্লাসে ক্যান শিখেছি, ক্যান অর্থ পারি, কোনো কিছু পারা অর্থে ক্যান ব্যবহার হবে, আর পারতাম অর্থে could ব্যবহার হবে। এখন could ব্যবহার করে আমরা স্পোকেন ইংলিশে অনেক বাক্য তৈরি করব। এর জন্য একটি স্ট্রাকচার দেখে নিই। যেমন কুডের এই could ব্যবহার করার জন্য সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম দিতে হবে। সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম। আপনি could ব্যবহার করবেন, সাবজেক্ট, তারপরে এখানে could ব্যবহার করবেন, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে বাকিটা বসিয়ে দেবেন। এটি হচ্ছে অ্যাসার্টিভ এর ক্ষেত্রে। আর যদি এই could দ্বারা আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করার ক্ষেত্রে সেক্ষেত্রে could আগে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। এটা হচ্ছে প্রশ্নবোধকের ক্ষেত্রে। এখন চলুন আমরা কিছু উদাহরণ দেখিনি। যেমন আমি যেতে পারতাম, এই বাক্যটিকে কিভাবে আমরা could ব্যবহার করে রূপান্তর করতে পারি। যেমন আমি ইংলিশ হচ্ছে আই, যেতে পারা, যেতে পারা, কিন্তু আমাদের স্ট্রাকচার অনুযায়ী শুরুতে সাবজেক্ট, তারপরে could ব্যবহার করতে হবে। এখন could ব্যবহার করব, I could, আর ভার্বের বেস ফর্ম, ভার্ব হচ্ছে যেতে, যেতে ইংলিশ হচ্ছে গো, গো এর বেস ফর্ম গো। এই এখানে আরেকটি উদাহরণ দেখি, তুমি রান্না করতে পারতে। এই তুমি ইংলিশ হচ্ছে you, you, তারপরে স্ট্রাকচার অনুযায়ী আমাদের could ব্যবহার করতে হবে, could ব্যবহার করলাম, you could, রান্না করা ইংরেজি হচ্ছে কুক, COOK, Cook, you could cook, তুমি রান্না করতে পারতে। এখন আমরা এভাবে যেমন আমি খেতে পারতাম I could eat, তুমি খেতে পারতে you could eat, সে খেতে পারতে he could eat, তারা খেতে পারতে they could eat, আমরা খেতে পারতাম we could eat, আমরা যেতে পারতাম we could go. এভাবে আপনি ইংরেজিতে অনর্গল চেষ্টা করুন, তাহলেই আপনার ফ্লুয়েন্সি এবং দক্ষতা বাড়বে। এবং এই স্ট্রাকচারটি মনোযোগ সহকারে প্রশ্নবোধকের ক্ষেত্রে আর প্রশ্নবোধকের ছাড়া আপনি এই দুই রকমের প্রশ্ন এই স্ট্রাকচার ব্যবহার করে হাজার হাজার বাক্য তৈরি করুন এবং সেটি দেখে দেখে অনর্গল চেষ্টা করুন, তাহলেই অনেক ভালো হবে। এখন আমি আরও কিছু উদাহরণ দিয়ে দেখিয়ে দিই, চলেন। এখানে আমরা আরও একটি উদাহরণ দেখি, যেমন আমরা জানতে পারতাম, এটির সাবজেক্ট হবে আই, তারপরে স্ট্রাকচার অনুযায়ী could ব্যবহার করব, তারপরে জানতে পারা ইংরেজি হচ্ছে know, KNOW, I could know, আমি জানতে পারতাম। এখন আমরা could প্রশ্নবোধকের ক্ষেত্রে দুটি উদাহরণ দেখি, যেমন আমি কি ইংরেজিতে কথা বলতে পারতাম। এই ধরনের বাক্যকে ইংরেজিতে রূপান্তর করতে হলে আগে আমাদের could ব্যবহার করতে হবে, could, তারপরে আমাদের subject verb, could I, তারপরে এখানে আমাদের ভার্ব হচ্ছে এখানে speak, could I SPEAK, could I speak English. তারপর প্রশ্নবোধক, could I speak English, আমি কি ইংরেজিতে কথা বলতে পারতাম। আমি কি খেতে পারতাম, could I eat, আমি কি সেখানে যেতে পারতাম, could I go there, আমি কি এখানে আসতে পারতাম, could I come here. এভাবে আপনি অনর্গল চেষ্টা করুন। তারপরে এখানে নিচে দেখি আমি কি পুকুরে সাঁতার কাটতে পারতাম, সেম এটির মতো শুরুতে could ব্যবহার করব, could I, তারপরে এখানে সাঁতার কাটা হচ্ছে ভার্ব, এখানে could I swim, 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 কোথায় কাটতাম, পারতে, কোথায় সাঁতার কাটতে পারতাম, পুকুরে, ইন the pond. তারপরে প্রশ্নবোধক। তারপরে আমি আরও কিছু উদাহরণ দেখিয়ে দিই নিচে আপনাদের। এখন এখানে লক্ষ্য করুন, যদি নেগেটিভের ক্ষেত্রে আমরা ব্যবহার করতাম, সে সময় আমরা সাবজেক্টের পর কুডের সাথে নট ব্যবহার করে দেব, আর প্রশ্নবোধকের ক্ষেত্রে কুডের লাগে নট দেব, তারপরে সাবজেক্ট। যেমন আমি এখানে একটি দেখাই, আমি যেতে যেতে পারতাম না। না বোধকের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখুন আমাদের সাবজেক্ট আনতে হবে আই, তারপরে অক্সিলারি ভার্ব আছে could, এই কুডের সাথে নট ব্যবহার করব, I could not, I could not go. এই নেগেটিভের ক্ষেত্রে। আর নেগেটিভ প্রশ্নবোধকের ক্ষেত্রেও সেম একইভাবে আমাদের করতে হবে। যেমন আমি কি যেতে পারতাম না, তারপরে প্রশ্নবোধক। এটির ক্ষেত্রেও শুরুতে আমাদের প্রশ্নবোধকের ক্ষেত্রে আমাদের কথা ছিল যে could আগে আনতে হবে, could আনলাম, তারপরে নট ব্যবহার করে দেব, could not I, could not I, তারপরে কি যাওয়া ইংরেজি হচ্ছে go, could not I go, এই আমি কি যেতে পারতাম না, could not I go. এভাবে আপনি একটি ভার্ব দিয়ে, যেমন গো, ওয়েন্ট, গো অথবা উইক, তাছাড়া কুক, ইট, এভাবে ভার্বগুলো দিয়ে, একটি ভার্বগুলো দিয়ে আপনি 10টা 15টা 20টা করে আপনি বাক্য তৈরি করুন এবং সেগুলোকে অনর্গল ইংরেজিতে বলার চেষ্টা করুন, তাহলেই আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন।